সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণকে ঘিরে আমাদের সমাজে নানান কুসংস্কার বিশ্বাস এবং ভুল ধারণা বিরাজমান আছে একজন ইমানদার কখনও কুসংস্কার হতে পারেন না অতএব এই বিশ্বাসটি আমাদের সংশোধন করতে হবে সূর্যগ্রহণের সময় অন্য স্বাভাবিক যে কোনো কাজ আমরা করতে পারি সূর্য কিংবা চন্দ্রগ্রহণের সময় রবিক্রিম ইসলাদামের মৌলিক নির্দেশনা হলো সূর্য এবং চন্দ্রগ্রহণের সালাতের আয়োজন করতে হবে মসজিদে সেই সালাতে আমরা সামিল হব আদায় করব। আর এছাড়া নবীর রসাদামে যে নির্দেশনা কর্মসালাহ দীষী আমরা পাই তাহলেও এই সময় দান করা সদকা করার কথা বলা হয়েছে দোয়া করার কথা বলা হয়েছে ত্যাগবীর দেওয়া আল্লাহ আকবর বলতে থাকা বা আল্লাহ আকবর ধনী দেওয়া আল্লাহ আকবর বলে ওঠা এই নির্দেশনা নবী দিয়েছেন তাহলে আল্লাহ আকবর দেবেন মায়েরা তা সদকা করবেন আল্লাহ কাছে দোয়া করবেন এছাড়া অমুকটা করা যাবে না তমুকটা করা যাবে না এরকম কোনো কথা কোন দেশে বলা হয়নি মূলত জাহিলু যুগের মানুষরা মনে করতো যে বড় কোনো ব্যক্তি মহান কোনো ব্যক্তি উল্লেখযোগ্য কোনো ব্যক্তির মৃত্যু কিংবা বড়ো কোনো অঘটন ঘটলে তার প্রেক্ষিতে সূর্য কিংবা চন্দ্রগ্রহণ হয়ে থাকেন এবং বিশালাম তাদের সেই কুসংস্কার বিশ্বাসকে সংশোধন করেছিলেন ইসলাম এসেছে মানুষের ভুল এবং কুসংস্কারচ্ছন্ন বিশ্বাসকে সংশোধন করে বিশুদ্ধ বিশ্বাস যেন মানুষ ধারণ করতে পারে সেই জন্য অতএব আমরা চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে ঘিরে নিজেদের বানানো বিভিন্ন কুসংস্কার বিশ্বাস এগুলোকে ধারণ করা থেকে আমরা বেঁচে থাকবো এবং করণীয় কাজগুলো শুধুমাত্র করবো আল্লাহ তালে আমাদেরকে তফিক দান করুন